এই তো সেদিন আমরা সব বান্ধবী একসাথ হয়েছি ওয়ান ডিশ পার্টি করার জন্য শাওন ভাবির বাসায়। আসসালামু আলাইকুম। আসলে ঘটনা হয়েছে, আমাদের বাচ্চাদের প্রাক্তন স্কুলে ওদের 25 বছর পূর্তি উপলক্ষে একটা প্রোগ্রাম হচ্ছে, তাও শাওন ভাবির বাসার কাছে। তো সব বাচ্চারা তো গেছে, নিসা তোহা যায়নি, ওদেরকে নিয়ে আমি এই বাসায় এসেছি। আর সবাই 2, 3, 4 আইটেম করে করে খাবার নিয়ে এসেছে। আর এইভাবে আমরা আজকে পার্টিটা করব। আর শাওন ভাবির বাসা আমি আপনাদের সাথে এর আগেও শেয়ার করেছি, তো আজকে আর বাসা দেখাচ্ছি না। তবে এখানে নিসা ভিডিও করেছে শাওন ভাবির আঁকা কিছু ছবি, উনি খুব সুন্দর আঁকে। আর এই যে দেয়ালে ওনার যেই শোপিসগুলো, খুব ইউনিক কিছু কালেকশন, যেটা ভিডিওর মধ্যে নিসা ক্যাপচার করেছে। তো টিপটপ শাওন ভাবির বাসা এর আগেও দেখিয়েছি, এরপরে আবার কখনো সময় হলে আর সুযোগ হলে দেখাবো। আর এখন দেখতে পাচ্ছেন টেবিলের মধ্যে খাবারগুলো, এখানে কে কোনটা খাবার এনেছে এগুলো বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। খাবারগুলো দেখেন, এখানে অনেকগুলো আইটেম খাবার, প্রায় 20 আইটেমের মতো হবে। প্রত্যেকের খাবার যথেষ্ট মজাদার ছিল। আজকে আমরা প্ল্যান করেছিলাম জাস্ট আমরা দেশি খাবার খাবো, কোনো রোস্ট পোলাও এই ধরনের কোনো খাবার খাবো না। তো খাবার টেবিলে সাজানো হয়েছে, আর লিমন ভাই, নিসা, তোহা আগে খেয়ে ফেলবে, পরে আমরা খাবো। আর ছেলে বাচ্চারা তো সব গেছে প্রোগ্রামে। আর এখানে আমরা বান্ধবীরা বসে আছি, বসে গল্প করছি। মানে যাওয়ার পর থেকে আমরা গল্পই করছি। শাওন ভাবির এত বড় বাসায় একবার এক রুমে বসে বসে আমরা গল্প করছি, কিছুক্ষণ ট্রিনোর রুমে, কিছুক্ষণ ভাবির রুমে, কিছুক্ষণ আঁচলের রুমে, কিছুক্ষণ ড্রয়িং রুমে, কিছুক্ষণ ডাইনিং রুমে। তো এই তো এভাবেই আমাদের আসলে কাজ গল্প চলছে। আর শাওন ভাবির সাথে সাথে আমাদের লিমন ভাইও কিন্তু খুব ভালো সার্ভিস দিয়েছে। অন্য সব ভাইয়ের তুলনায় লিমন ভাইয়ের সাথে আমাদের খুব ভালো ইন্টারাকশন। আর তার হাসিটা দেখতে পাচ্ছেন, খুবই প্রাণবন্ত ভাই, খুবই অমায়িক মানুষ। আমরা যখন যাই তখন উনি ভাবির সাথে সমান তালে আমাদেরকে সার্ভিস দিতে থাকে। আসলে ভাইয়ের সাথে আমাদের সংকোচ হয় না, ভাই এই ধরনের একজন মানুষ। তো এখানে পুতুল আর শাওন ভাবি মিলে নিসা, তোহা এবং ভাইকে খাওয়ানোর তদারকি করছে। শেষ মুহূর্তে এসে আমি একটু ভিডিও করেছি, আর আমি বুঝতে পারছি না আমার ভিডিওর কোয়ালিটি এমন কেন। যাই হোক,
যেহেতু স্কুলের প্রোগ্রামের ভেন্যুটা শাওন ভাবির বাসার খুব কাছে, তাই আগেই বলা ছিল বাচ্চারা লাঞ্চটা নিয়ে ওরা বাসায় এসেই খাবে। একদম সবাই গোসল করে ফ্রেশ হয়ে এখানে খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার সন্ধ্যায় গিয়ে প্রোগ্রাম অ্যাটেন্ড করেছে। প্রোগ্রাম চলবে রাত 10টা পর্যন্ত। তো ওরা তো যাচ্ছেই, এরপরে আমরা খেতে বসে গেছি।
আসলে ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে, 2টা আর 2:30 পার হয়ে গেছে, সবারই ক্ষুধা লেগেছে। খাবারগুলো এত মজা ছিল, মানে আয়েশ করে খেতে খেতে বুঝতেই পারছেন এত আইটেম সামনে থাকলে কিভাবে যে ফাঁকি দিয়ে অনেকগুলো খাবার পেটে চলে যায়, আর এরপরে আফসোস লাগে। তবে সত্যি বলতে প্রত্যেকটা খাবার মজা ছিল। রূপচাঁদা ফ্রাইটা তো অসাধারণ ছিল, তারপরে সাথে বেশ কয়েক আইটেমের ভর্তা ছিল, আমরা সবাই ভর্তা লাভার। চিকেন ছিল, যেহেতু আমাদের এখানে পুতুল আছে হিন্দু, যে সে কারণে আমরা বিফ আনি না, মাটন ছিল।
ডিম ছিল, মাছ ছিল ভাজা, কাবাব ছিল, গুঁড়া মাছের পাতুরি ছিল, শুটকি ভর্তা ছিল, করলা ভাজি ছিল, ডাল ছিল, টক ছিল, মানে অনেক ধরনের খাবারের আয়োজন ছিল এবং এত মজাদার ছিল।
আসলে সবগুলো খাবার শাওন ভাবিকে রান্না করতে না হলেও বাসায় এগুলো আয়োজন করাটা অনেক বড় পরিশ্রমের ব্যাপার। আর আমরা তাকে প্রায় সময় জ্বালাই। এই জ্বালানোটা আজকে থেকে না, বিগত 18 বছর থেকে আমরা তাকে জ্বালাই। যখনই কিনা স্কুলের প্রোগ্রামটা স্টেডিয়ামে হয় তখনই তার বাসায় আমরা এভাবে হানা দিই। এরপরে তো আমরা খাওয়া দাওয়া শেষ করে অনেক আড্ডা দিয়েছি, আর একটু পরপরই হরেক রকম খাবার দিয়ে শাওন ভাবি আর লিমন ভাই আমাদেরকে সার্ভ করেছে। তো শেষ পর্যায়ে যখন আমরা বাসায় চলে যাচ্ছি, বেঁচে যাওয়া খাবার থেকে সবাইকে আবার ডিস্ট্রিবিউট করে দিয়েছে। তো এই তো ছিল আজকের ভিডিও, একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।